আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? হেলথ টিপস বাংলার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব চুলের খুশকি দূর করার জন্য ঘরোয়া কিছু কার্যকর উপায় নিয়ে। যে টিপসগুলোর যে কোনো একটি টিপস আপনি যদি আপনার মাথায় প্রয়োগ করেন, তাহলে আপনার মাথার চুল সম্পূর্ণভাবে খুশকি মুক্ত হবে। যেমন 2 চামচ নারকেল তেলের সাথে 1 চামচ লেবুর রস মিশিয়ে মাথায় ভালোভাবে লাগান। 20 থেকে 30 মিনিট পর মাথা ধুয়ে ফেলুন। এটি সপ্তাহে দু থেকে তিনবার করতে পারেন। তাজা অ্যালোভেরার শ্বাস সরাসরি মাথায় লাগাতে পারেন। এটি 30 মিনিট মাথায় রেখে মাথা ধুয়ে ফেলুন। এটি সপ্তাহে দুবার করবেন। মেথির বীজ, 2 থেকে 3 চামচ মেথির বীজ পানিতে সারা রাত ভিজিয়ে রাখুন। সকালে পেস্ট করে মাথায় লাগান। 30 থেকে 45 মিনিট পর মাথা ধুয়ে ফেলুন। এটি সপ্তাহে দুবার। মধু ও দইয়ের প্যাক, 3 চামচ টক দইয়ের সাথে 1 চামচ মধু মিশিয়ে মাথায় লাগান। 30 মিনিট পর শ্যাম্পু দিয়ে মাথা ধুয়ে ফেলুন। এটি সপ্তাহে একবার। নিম পাতাও মাথা লাগাতে পারেন। যেমন এক মুঠো নিম পাতা 2 কাপ পানিতে সেদ্ধ করুন। ঠান্ডা হলে সেই পানি দিয়ে মাথা ধুয়ে ফেলুন। এটি সপ্তাহে 2 থেকে 3 বার। অতিরিক্ত কিছু কিছু টিপস: চুলকে কখনোই বেশি গরম পানিতে ধুবেন না এবং বেশি কেমিক্যালযুক্ত শ্যাম্পু ব্যবহার করবেন না। প্রচুর পরিমাণে পানি পান করার চেষ্টা করুন। ভিটামিন সি সমৃদ্ধ খাবার খাওয়ার চেষ্টা করুন। এবং আমার এই ভিডিও যদি আপনার উপকারে আসে এবং ভালো লাগে, তাহলে অবশ্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।